মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাধের আশ্রয় ত্যাগী হয় মৌমাছির ঝাঁক, তেমনি সবাই তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দিক বিদিক।
সুপ্রিয় সুধী, প্রতিদিনের বইমেলা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চিটাগং লাইভ আয়োজিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং সৃজনশীল প্রকাশনা সংস্থার ব্যবস্থাপনায় চট্টগ্রাম আউটার স্টেডিয়াম মেলার বিভিন্ন স্টলে আমরা ঘুরে দেখব এবারকার মেলায় নতুন কি কি বই এসেছে এবং লেখক পাঠক যারা আজকে মেলায় এসেছে তাদের সাথেও কথা বলবো। ইতিমধ্যে অনেক দিন গড়িয়ে গেল, মেলায় আসতে শুরু করেছে শেষ দিকের নতুন নতুন বইগুলো। আমাদের জানা মতো মেলা ব্যবস্থাপনা কমিটি জানিয়েছে ইতিমধ্যে প্রায় একশো চল্লিশটি স্টলের মধ্যে এক হাজারেরও অধিক নতুন বই ইতিমধ্যে এসে পৌঁছেছে। চলুন তাহলে মেলার বিভিন্ন স্টলে ঘুরে দেখি এবারকার নতুন বই কি আছে।
আমি মূলত শিশু সাহিত্যের মধ্যে সবচেয়ে বেশি জোর দিয়েছি কিশোর কবিতার উপর। কিশোর কবিতা একটা নতুন ধারা, ওই ধারাটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা গুটি কয়েক কবি শিশু সাহিত্যের এই ধারাকে উজ্জীবিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং অলরেডি আমরা চালিয়ে সফলও হয়েছি আমি বলবো। সেক্ষেত্রে আমার ষাটটি কিশোর কবিতার বই একত্রে আমি একটা বইতে সন্নিবেশিত করেছি। সেই ষাটটি বইয়ের কবিতাগুলোকে নিয়ে একটা নির্বাচিত কিশোর কবিতা বের করেছে।
চট্টগ্রাম মেলার একটা যেটা আকর্ষণ, সে আকর্ষণটা বেড়েছে এবং আপনি দেখছেন যে কিশোর এবং তরুণ তরুণীরা প্রচুর মেলাতে এখন দুপুরবেলা তারা হাঁটছে, বই কিনছে, গল্প করছে। এই বই মেলার যে মানে বই ছাড়াও বেচা কিনা ছাড়াও যে আলাদা কতগুলো দিক আছে, বই আড্ডা, পরস্পর মেলামেশা, লেখক প্রকাশক কিংবা পাঠকের সাথে সরাসরি যে সংযোগ, এটা একটা সুযোগ করে দেয় মেলা, বই মেলা। আমরা যদি জ্ঞানভিত্তিক সমাজ যদি গড়তে চাই, আলোকিত সমাজ যদি গড়তে চাই, তাহলে কিন্তু বইয়ের বিকল্প নেই। আপনারাও একটা ভূমিকা রাখতে পারেন। চট্টগ্রাম লেখক কবি তারাও কিন্তু বইয়ের পৃষ্ঠপোষকতার ব্যাপারে, প্রশাসনের উপর একটা চাপ সৃষ্টি করার ব্যাপারে আপনারা একটা ভূমিকা রাখতে পারেন।
বিশ্বজিৎ চৌধুরীর একাধিক বই এখন প্রথমা থেকে প্রকাশিত হয়েছে এবং অন্যান্য প্রকাশনী থেকেও। তিনি নার্গিসকে নিয়ে লেখা তার উপন্যাস বেশ হইচই ফেলে দিয়েছিল গতবারের মেলা এবং তার আগের বার মেলা। এবার সবচেয়ে বহুল প্রচারিত এবং প্রকাশিত এবং বেস্ট সেলার হিসেবে যে বইটি, সেটি বিশ্বজিৎ চৌধুরীর কবরী। নায়িকা কবরীকে নিয়ে তার একটি চমৎকার উপন্যাস এবারকার মেলায় এসেছে।
আমাদের স্টলে বর্তমানে নার্গিস চলছে। তাছাড়া স্যারের নতুন বই আসছে কবরী, ওটা এই বছরই নিউ আসছে, ওটা খুব ভালো সাড়া ফেলেছে। তাছাড়া আছে আমার হাতে আছে কবি ও রহস্যময়ী, আশালতা, তিনটাই সবাই খুব পছন্দ করছে, আসছে, দেখছে, নিচ্ছে।
মেলাতে বই দেখেছো?
হ্যাঁ, দেখেছি তো।
বাচ্চাদের বই?
না, বাচ্চাদের বই না, জীবনী দেখেছি।
জীবনী দেখেছো? কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
কিনেছো বই?
না, এখনো কিনি নাই, কিনবো।
কি কি বই পছন্দ তোমার?
আমার অঙ্ক বা গল্প বা ধাঁধার মতো বই পছন্দ।
দাও দাও পুড়ে যাচ্ছে নতুন বাজার, পুড়ছে দোকানপাট, কাঠ, লোহালক্করের স্তূপ, মসজিদ এবং মন্দির। দাও দাও পুড়ে যাচ্ছে নতুন বাজার। বিষম পুড়ছে চতুর্দিকে ঘরবাড়ি, পুড়ছে টিয়ের খাঁচা, রবীন্দ্র রচনাবলী, মিষ্টান্ন ভাণ্ডার, মানচিত্র, পুরনো দলিল। মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাধের আশ্রয় ত্যাগী হয় মৌমাছির ঝাঁক, তেমনি সবাই তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দিক বিদিক। নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জননী বন পোড়া হরিণীর মতো যাচ্ছে ছুটে। অদূরে গুলির শব্দ, রাস্তা চষে জঙ্গি জীব, আর্ত শব্দ সবখানে। আমাদের দুজনের মুখে খরতাপ। আলিঙ্গনে থরথর তুমি বলেছিলে, হ্যাঁ আমাকে বাঁচাও, এই বর্বর আগুন থেকে আমাকে বাঁচাও।
এই শিশুতোষ বইটি আমার দুই হাজার চব্বিশের বেস্টসেলার পুরস্কার হিসাবে পুরস্কৃত হয়েছে এবং শিশুদের জন্য এখানে যা প্রয়োজনীয়, শিশুরা প্রথমত পরী, ভূত এগুলোর গল্প শুনতে খুবই পছন্দ করে, সেই হিসাবে এখানে এতটুকু আমি তুলে ধরার চেষ্টা করি যাতে শিশুদের নরম বুকে ঠাঁই পেয়েছে আমার এই বইটা। এতে আমি ভীষণ খুশি, খুবই আনন্দিত।
এই বইটা আবার দুই হাজার তেইশ সালে বের হয়েছিল, চাঙ্গারি বড়া ভাঙ্গারি ছড়া, শব্দশিল্প প্রকাশন থেকে। এটা বেশিরভাগই আপনার এই সমকালীন ছড়ার উপর আমি চেষ্টা করেছি আর কি। শিশুতোষ ছড়াও কিছু রাখা হয়েছে এতে, সব মিলে আর কি বড় তুষ ছোট তুষ উভয় প্রকারের রয়েছে আর কি।
দর্শক, আমাদের হাতে আজ আর সময় নেই, শেষ করব প্রতিদিনের বইমেলা। চিটাগং লাইভ আয়োজিত প্রতিদিনের বইমেলার সঙ্গে থাকবেন, থাকবেন বইয়ের সঙ্গে। বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।